কাঁচা কাঁচা হয়েছে।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি তোমরা যে যেখানেই আছো প্রত্যেকেই খুব ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় বেশ ভালো আছি। আজ আরও একটি নতুন ব্লগে তোমাদেরকে জানাই অনেক স্বাগত, অনেক ভালোবাসা। এখন ঘড়িতে সময় হয়েছে সকাল 8টা মতো, আর তোমাদেরকে সঙ্গে নিয়েই আজকের ব্লগটি এই সকাল থেকেই শুরু করছি। এবার আমরা তিনজন মিলে ছাদে এসেছি, আর ছাদে এসেছি একটাই কারণে, তোমাদের একটু কাজকর্মগুলো ঘুরিয়ে দেখাবো। বেশ কয়েকদিন বাড়িতে ছিলাম না, আর তোমাদের সঙ্গে এই সমস্ত কিছুই শেয়ার করতে পারিনি। তো ভাবলাম সকাল সকাল একটু শেয়ার করে দিই, আর সারাদিন তো আসা হবে না, সেই জন্যই। তো এদিকে দেখো কাজকর্ম অনেক দূরই এগিয়েছে, তবে ভেবেছিলাম যে বাড়িতে আসার আগেই একদম কমপ্লিট হয়ে যাবে, কিন্তু হয়নি। তো মাঝে দু একদিন মতো বৃষ্টি হয়েছিল, সেজন্য হয়নি। তো এখন নিচে যাচ্ছে মাম্মাম আর মাম্মামের বাপি, আমিও যাব। আর সকালবেলায় রান্নাবান্না এখনও কিছু হয়নি, তো এখন নিচে গিয়েই রান্নাটা শুরু করব। আর সকালবেলার রান্না বলতে ওই যে রুটি বানানো, রুটির সঙ্গে সবজি বানানো। তবে মেয়ের জন্য কি রান্না করব সেটা তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। তো আমি দোতলাতে রয়েছি জন্য মাম্মাম সোনা বারবার উপর দিকে তাকাচ্ছে আর আমাকে ডাকছে মাম্মি মাম্মি বলে। তো চলো আজকে ব্লগটি তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। সকাল 8টা বেজে গেছে আর রান্নাটাও শুরু করতে হবে। তবে আজকে সকালবেলায় একদম ভোরবেলায় স্নানটা সেরে নিয়েছি, তারপর ঠাকুর পুজো হয়ে গেছে। আর এখন আমি রুটি বানিয়ে নিচ্ছি আর এই হটপটের মধ্যে রেখে দিচ্ছি মেয়ের জন্য। এখন ওর জলের বোতলে আবার জল ভর্তি করে রাখবো, মাঝে মধ্যে এসেই জল চাই, তো জলটা আমি সবসময় ওর হাতের নাগালে রেখে দিই বা আমার হাতের নাগালে রেখে দিই, এই আর কি। তো এখন গরমকাল, গরমকালে প্রচুর পরিমাণে জল খায় আমার মাম্মাম। শীতের সময়ও খায়, কিন্তু এই গরমের দিকে ডবল পরিমাণে খায়, তো অনেকটা জল খায় সারাদিনে। আর চলো রুটি তো বানাচ্ছি, আর কি সবজি রান্না করব সেটাও তোমাদেরকে দেখিয়ে দিই। তো এদিকে আমি পটল কেটে রেখেছি আর আলু এই যে ছোট ছোট ডুমো ডুমো করে কেটে রেখেছি। তো এই পটল আর আলু দিয়ে একটু নিরামিষ রান্না করব। তো দেখা যাক চলো কিভাবে কি রান্না করি তোমাদের সঙ্গেও দেখাবো। সকালবেলায় কাজের চাপটা একটু হলেও বেশি থাকে, এই যে রান্না বান্না করা, ঠাকুর পুজো করা, রান্নাঘর ক্লিন করা, মেয়েকে খাওয়ানো, ওকে ফ্রেশ করা, তো এই করতে করতে অনেকটা সময় চলে যায়। তো যাই হোক, সমস্ত কিছুই আমি একা হাতে সামলিয়ে নিই। তো সংসারও খুব ভালোভাবে সামলাচ্ছি, আবার মেয়েকেও খুব ভালোভাবে মানুষ করছি, খুব ভালোভাবে যত্ন করছি যতটা পারছি।
তো আমার সবটা দিয়েই আমার মেয়েকে আমি যত্ন করে থাকি। তো এদিকে আমি জিরা ফোড়ন দিয়ে দিয়েছি, তারপর ডুমো ডুমো করে কাটা আলুগুলো আমি দিয়ে দিয়েছি ফোড়নের মধ্যে। একটু ভাজা হয়েছে, তারপর আমি এখন পটল দিয়ে দিচ্ছি। বাড়িতে এত পরিমাণে আওয়াজ হচ্ছে, মনে হচ্ছে বাড়ি ছেড়ে সত্যি কোথাও চলে যায়। প্রচুর পরিমাণে আওয়াজ হচ্ছে, ওই টিন কাটার আওয়াজ, তারপর ঝালাই হচ্ছে, তার একটা আওয়াজ আছে। তো যাই হোক, ভালো লাগছে না সব কিছু মিলিয়ে, তবুও ভালো না লাগলে তো কিছু করার নেই, বাড়িতে থাকতেই হবে। আচ্ছা, এবার আসি আমার মেয়ের রান্না বান্নায়। তো আজকে সকালবেলায় মেয়ের জন্য কি রান্না করব তোমরা মোটামুটি দেখে বুঝেই গেছো। এখানে রাঙা আলু রয়েছে, আর লাল আলু রয়েছে, আর পটল কেটে রেখেছি, গাজর কেটে রেখেছি। এই দিয়েই আজকে খিচুড়ি রান্না করব, মানে ওটসের খিচুড়ি রান্না করব। আর ওটসের খিচুড়ি খেতে মাম্মাম সোনাও বেশ পছন্দ করে, তো এটাই রান্না করব। আর চলো এখন রান্নাটা শুরু করি। আর মুসুর ডাল দিয়েই রান্না করব। আর মুসুর ডালটা খুব সুন্দরভাবে বারবার আমি জল দিয়ে ধুয়ে নিয়েছি আর পরিষ্কার পরিচ্ছন্ন করে এখন এই যে রান্নাটা শুরু করব। তো প্রথমে জিরা ফোড়ন দিয়ে দিয়েছি, তারপর আমি সবজিটা দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। সবজির গায়ে জলটা শুকিয়ে গেছে, তারপর ডাল দিয়েছি, তারপর ওটস দিয়েছি, একটু ভালো করে নেড়ে চেড়ে জল দিয়ে এই যে প্রেশার কুকারের মধ্যে মানে ঢাকনটা আটকে দিয়েছি। তো এখন এখানে দাঁড়িয়ে রয়েছে কেন জানো তো? তো 3টে সিটি হবে, তারপর নামিয়ে দেবো। আর সিটিগুলো একদম তাড়াতাড়ি হয়ে যায় জন্য এখানেই দাঁড়িয়ে রয়েছি। যাই হোক, রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। আর এখন প্রেশার কুকারের ভেতর থেকে হাওয়াটা বের হয়ে গেলেই তারপর মেয়েকে খাইয়ে দিতে হবে। আর আজকে একটু বাজারে যাব, অনেকদিন বাজারে যাওয়া হয় না, টুকিটাকি কিছু কিনতে হবে। তো তোমাদের দাদাভাইকে বলবো না আনতে, নিজেই যাব। আর ভেবেছি আজকে আমার চুলটাও কাটবো, দেখা যাক কি হয়। আর তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব যতটা পারবো। মেয়েকে সঙ্গে নিয়েই যাব, মেয়েকে বাড়িতে রেখে যাব না, কেননা দুপুরবেলায় আবার আমার শাশুড়ি মা রান্না করবে, তো ওনার আবার একটু তাড়া আছে, সেই জন্যই। তবে বাজারে যাওয়ার আগে শাশুড়ি মাকে কিছু কাজকর্ম এগিয়ে দিয়ে যাব। তো এই যে দেখো আমার মেয়ে এখানে দাঁড়িয়ে রয়েছে। এখন একটা জিনিস জানো তো আমি লক্ষ্য করছি, আমার মেয়ের সামনে এখন ঘন ঘন কথা বলছি, ওকে বারবার করে ডাকছি, বা এই জিনিসটা কি সেই জিনিসটা কি এটা বলো তো, এইভাবে কথাগুলো বলছি জন্য একটু তাড়াতাড়ি কথাগুলো শিখছে। এই কাজটা যদি আরও আগের থেকে করতাম তাহলে মনে হয় অনেকটা উপকৃত হতাম। মাম্মাম সোনার সঙ্গে এখন একটু বাইরে দিয়ে হাঁটাহাঁটি করলাম, তারপর আসলাম এখন রান্নাঘরে। এসেই মেয়ের জন্য এখন খাবারটা নামিয়ে রাখছি। তো একটু গরম রয়েছে আর খিচুড়িটা খুব সুন্দর হয়েছে, খুব ভালো একটা গন্ধ বেরোচ্ছিল।
আর এর মধ্যে আমি একটু বাটার দিয়ে দেব, তাতে কি হবে এই খিচুড়ির টেস্টটা আরও দ্বিগুণ হয়ে যাবে, খুব ভালো লাগে খেতে। কিছুদিনের মধ্যেই তোমাদের সঙ্গে নতুন একটা ব্লগ শেয়ার করব, খুব সুন্দর একটা ব্লগ, অবশ্যই তোমরা দেখবে। তো সেই ব্লগটা আমি অনেক দিন ধরেই চেষ্টা করছি করার, আসলে কি বলতো সময় পাচ্ছি না তেমনভাবে, সেই জন্য করা হচ্ছে না। তো সামনেই তোমরা দেখতে পাবে। আর এই যে দেখো আমার মেয়েকে এখন আমি খাওয়াতে নিয়ে চলে এসেছি। তো আমার মেয়ে তো খাবে না, ও চোখ মুখ দেখেই বোঝা যাচ্ছে, তো ওর বিরক্তি হচ্ছে খাবার দেখে। তো এটাই হচ্ছে ব্যাপার। তবে আমিও ওকে খাইয়েই ছাড়বো। আর এখন জানো তো অনেকটা বেলা হয়ে গেছে, তো সকালের দিকে আমি বেশিরভাগ দুগ্ধ জাতীয় খাবার খাইয়ে থাকি, কিন্তু এখন আবার আমার শ্বশুর মশাই কাউ মিল্কটা আনতে দেরি করছে, তো সেই জন্য এই আমি খিচুড়িটাই রান্না করেছি। তো এদিকে মামাম সোনাকে খাইয়ে দিয়েছি অনেক কষ্ট করার পরে। তারপর এখন আসলাম রান্নাঘর ক্লিন করতে। দেখো সময়ের কাজ সময়ে না করলে আর হয় না, আর বেলা তো আর আমার জন্য বসে থাকবে না, বা ঘড়ির কাঁটা আমার জন্য বসে থাকবে না, ওই জন্য যখনের কাজ তখনই আমি করে নিই। তো এদিকে আমি এখন গ্যাস উনানটা খুব সুন্দর করে মুছে নেব, আর টেবিলটাও মুছে নেব, আর যে বাসন কোসনগুলো হয়েছে সেগুলো এরপরেই মেজে ঘষে ধুয়ে নেব। তো এই কাজগুলো করেই তারপর আবার মেয়েকে আবার স্নানের আগের খাবার খাওয়াতে হবে, তারপর আবার ওকে স্নান করাতে হবে। তো অনেক কাজ রয়েছে জানো তো, প্রচুর কাজকর্ম থাকে সংসারে। তো জানো তো প্রত্যেকটা ফ্যামিলির কাজের ধরন আলাদা হয়, আমার ফ্যামিলির কাজের ধরনও আলাদা, প্রত্যেকটা ফ্যামিলির ভিন্ন ভিন্ন হয়। তো এই যে দেখো আমার মেয়েকে এখন কটা মুড়ি দিয়েছি, মুড়ি দিয়েছি আমি না, ও নিজেই নিয়েছে। তো একটাও খায়নি, সমস্ত মুড়ি এইভাবে ফেলেছে। মাম্মাম সোনা যখন আরও ছোট ছিল তখন মুড়িগুলো খুব সুন্দরভাবে খেত, আর এখন বড় হয়েছে মুড়িগুলো দুই একটা খাবে আর সমস্ত ফেলে দেবে। আর এইভাবে যদি পায়ের নিচে এই খাবার পড়ে কেমন লাগে বলো তো, একদমই ভালো লাগে না। আর দেখবে মুড়ি পায়ের নিচে পড়লে কেমন একটা লেগে থাকে পায়ের নিচে। আর এখন দেখো এই টিনগুলো কিভাবে তুলছে তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি। তো এইভাবেই কিন্তু এই দোতলার উপর টিনগুলো তুলছে। টিনগুলো কিন্তু অনেকটা ভারী, আর সিঁড়ি দিয়ে নেওয়া যাবে না, কেননা অনেকটা লম্বা তো সেই জন্য। তো এই যে দেখো এই কাজগুলো করছে, আর তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিচ্ছি। মাম্মাম সোনা ঘরেই রয়েছে, ওকে আনিনি বাইরে। প্রথমে কটা মুড়ি দিয়েছি সেগুলো ফেলে দিয়েছি, আবার ঘর থেকে বাটি নিয়ে এসেছে, আমাকে বলল যে মুড়ি দিতে। তো মুড়ির যে কৌটাটা রয়েছে সেটা নিয়ে এসেছে, তারপর আবার দিলাম। তো বসে বসে এখন খাচ্ছে, তো শুধু নেয়, খায় না তেমন ভাবে। তো এখন আমি একটা ডিম সিদ্ধ বসিয়ে দিচ্ছি, আর যে বাসন কোসনগুলো হয়েছিল সেগুলো আমি ধুয়ে এনে এই যে ঘরে রাখলাম। আর ডিম সিদ্ধ হয়ে গেছে, তো বেশি একটা সিদ্ধ আমি করি না, একটু হাফ বয়েলের থেকে বেশি হয়, তারপর আমি সেই রকম ডিম সিদ্ধ মেয়েকে খাইয়ে থাকি। বেশি হার্ডি হয়ে গেলে আমার খাওয়াতে ইচ্ছা করে না, কেমন একটা রবার টাইপের হয়ে যায়। দেখবে ডিম সিদ্ধ বেশি হয়ে গেলে তখন একটা হার্ডি হার্ডি ভাব হয়ে যায়। তো আমি ওইভাবে খাওয়াতে চাই না, ভালো লাগে না। একদম ছোটোবেলা থেকেই ডিমটা একটু সফট হবে, তো বেশি মানে নরমও থাকবে না আবার শক্তও হবে না, তো এই টাইপের খাওয়াতে আমি বেশি পছন্দ করি। তো এই যে দেখো ডিমের খোসাটা ছাড়িয়ে নিয়েছি, আর এখন আমার মাম্মাম সোনাকে ডিম সিদ্ধটা খাইয়ে দিয়ে ওকে স্নান করাবো। স্নান করিয়ে রেডি করিয়ে আমরা যাব বাজারে। কয়েকদিন ধরে ভাবছি মেয়ের জন্য একটা জিনিস আনবো, তো বাড়ির থেকে বলেছিল যে মেয়েকে ওই জিনিসটা এনে দেবে। তো এক সপ্তাহ দেখেছি, দেখলাম আনে না, 10 দিন হয়ে গেছে, তো দেখলাম আনছে না। তো আমি ভাবলাম যে আমি নিজেই এনে দিই, আমার মেয়ের জিনিস আমি এনে দেবো, কারোর ওপর আর নির্ভর করব না যে এ ওই জিনিসটা এনে দেবে আমার মেয়ের জন্য। আমি আর কারোর ওপর নির্ভর করব না। সত্যি বলতে আমি কারোর ওপর আশা রাখি না, নিজের ওপর নিজেই আশা রাখি, বা মামাম সোনার বাপির ওপরে আশা রাখি। তো কারোর ওপরে কোনো আশা নেই আমার। তো আমার মামাম সোনার জন্য একটা জিনিস আনবো, সেটা তোমাদেরকে দেখাবো একটু বাদেই। তো আমি আমার শাশুড়ি মাকে এখন রান্নাঘরে একটু হেল্প করে দিচ্ছি, মশলা বেটে দিলাম, এদিকে আদা জিরে তারপর কাঁচা লঙ্কা বেটে দিলাম। তো আমার শাশুড়ি মা রান্না করছে, তো আমরা আবার রেডি হয়ে এখন যাব বাজারে। তো এই দুপুরের দিকে বাজারে না গেলে আর হয় না জানো তো, মানে সারাদিনে আর তেমনভাবে সময় পাই না, এই টাইমটাই আমি সময় পাই। মেয়েকে স্নান করানো, তারপর ওকে একটু টুকটাক খাওয়ানো, তারপর আমার শাশুড়ি মাকে একটু কাজ করে দিয়ে এই যে বাজারে যাচ্ছি, 1 ঘন্টার মধ্যেই আবার বাড়িতে ফিরে আসব। তো এদিকে দেখো এখন বেরোচ্ছি, তো ভেবেছি যে চুলটা কাটবো, দেখা যাক কি হয়। তো চুলটা অনেক বড় হয়ে গেছে, তোমাদেরকে বলেছি যে এই এত বড় চুল আর ভালো লাগছে না। এত বছর ধরে তো বড় চুলই রেখেছি, ছোট চুলের মুখ এখনো পর্যন্ত দেখিনি। তো ভেবেছি চুলটা কেটে একদম ছোট করব। তো এসেছি আমরা এখন স্টেশনারি দোকানে। তো এসে প্রথমেই বললাম যে একটা ব্যাগ দেখাতে, তো মেয়েকে একটা ব্যাগ কিনে দেবো। তো অনেক দিন ধরে বাড়ির থেকে বলছিল যে মাম্মাম সোনাকে একটা ব্যাগ এনে দেবে, শুধু মুখেই বলেছে, তো এনে দেয় না কেউ। তো তারপর ভাবলাম কি কেউ এনেও দেবে না, আমি তারপর এই যে এখন একটা ব্যাগ কিনে নিলাম। ব্যাগটা কিন্তু বেশ ভালোই লেগেছে আমার কাছে, তোমাদের না হয় বাড়িতে গিয়েই দেখাবো। আমার মেয়ে কিন্তু বুঝে গেছে এটা ব্যাগ পিঠে নিতে হয়, তো আমার মাম্মাম সোনার খুব পছন্দ হয়েছে। আর এই যে পিঙ্ক কালারটা, পিঙ্ক কালারটা তো সবারই পছন্দ হয়, বিশেষ করে মেয়েদের পছন্দের কালার হচ্ছে পিঙ্ক কালার। তো যাই হোক, আমার জন্য একটা এই যে সুতির ব্যাগ নিয়েছি বাজারঘাটে আসার জন্য। এই ব্যাগগুলো খুব সুন্দর, একটা ফোন বা একটা পার্স, একটা জলের বোতল, মানে ছোট জলের বোতল নেওয়া যায়, খুব ভালো। আর এই যে গার্ডারগুলো দেখছিলাম মাম্মাম সোনার জন্য, এই গার্ডারগুলো নেব।
তো কদিন পরেই আবার ঠাকুরনগরের মেলা, তো সেখানে যাব একদিন। তো তখন গিয়ে তো মাম্মাম সোনার জন্য অনেক জিনিস কিনবো। তো এখন যখন স্টেশনের দোকানে এসেছি তো টুকটাক জিনিস এখন কিছু কিনেই নিয়ে যাব। একটা আইলাইনার শেষ হয়ে গেছে, তো শেষ হয়েছিল না জানো তো, ঠিকঠাকই ছিল, আমার মেয়ে নষ্ট করে ফেলেছে জন্য এই যে নতুন একটা নিলাম। তো এগুলো শেষ হতে অনেক সময় চলে যায়, মানে প্রায় 3 বছর তো চলেই যায়। আমারটা কিনেছিলাম প্রায় 3 বছর হয়ে গেছে, আর এই যে এখন আবার কিনলাম। একটা ফেস ওয়াশ নিয়েছি আর টুকিটাকি জিনিস নিয়েছি। যাই হোক, বাড়িতে এসে এখন আমি ঘরটা ঝাড় দিচ্ছি। আর দেখো বারান্দাতে শুধু মুড়ি আর মুড়ি, আর মানে রান্নাঘর থেকে কড়াই নিয়ে এসেছে, আর এখন কড়াই খুন্তি নিয়ে এসে মাম্মাম সোনা আবার রান্না করে। তো দেখে ওর ঠাম্মি রান্না করে, আমি রান্না করি, তো সেগুলো দেখেই মানে সেগুলো করার চেষ্টা করে। আর কটা লেস দিয়েছি, বাজার থেকে নিয়ে এসেছিলাম এক প্যাকেট, তো মাম্মামকে লেস দিয়েছি, মাম্মাম খাচ্ছে, খাচ্ছে না মানে দেখছেই বেশি খাওয়ার থেকে। যাই হোক, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমি অনেক কাজই গুছিয়ে নিয়েছি। আর আমার তো ঝাড় দেওয়া হয়ে গেছে, আমার মেয়ে এখন ঝাড়ু দিচ্ছে। আমাকে যে কাজে করতে দেখে আমার মাম্মাম সোনাও সেই কাজই করতে চায়। তো এটা নাকি খুব ভালো, বাচ্চারা যদি বড়দের কাজ মানে কপি করে বা দেখে করার চেষ্টা করে সেটা নাকি খুব ভালো। তো এটা আমি শুনেছি। আর আজকে সকালবেলায় আমার শ্বশুর মশাই কুমড়োর ফুল নিয়ে এসেছে, তো আমার শাশুড়ি মা বলল রান্না কমপ্লিট হয়ে গেছে, তো তুমি এখন কুমড়োর ফুলের বড়াগুলো তৈরি করে নাও। তার জন্য এখন আবার আসলাম মাটির উনানে, আর এখন বড়াগুলো তৈরি করে নিচ্ছি। তো এগুলো তৈরি করা হয়ে গেলে আবার মেয়েকে দুপুরের খাবার খাইয়ে দেব। তো শরীরটা তেমন একটা ভালো লাগছে না, কেমন ঝিমঝিম লাগছে, গায়ে কোনো শক্তি পাচ্ছি না, এরকম একটা লাগছে। গরমের দিন আসলে যেমন হয় তেমন আর কি। কুমড়োর ফুলের বড়াগুলো তৈরি করা হয়ে গেছে, আর এখন আমি এসেছি রান্নাঘরে মেয়ের জন্য খাবারটা রেডি করতে। তো এদিকে ভাত আমি ভালো করে মেখে নিয়েছি, তারপর এর মধ্যে তরকারিটা দিয়ে দিয়েছি। আর আজকে মেয়ের জন্য সোয়াবিনের তরকারি রান্না হয়েছে, তো সেটা দিয়েই মেয়েকে খাইয়ে দেবো। এমনিতে সোয়াবিন খাওয়া খুব ভালো, তো এটা হচ্ছে উদ্ভিজ্জ প্রোটিন, তো খুব ভালো জানো তো সোয়াবিন খাওয়া। আমার মেয়েকে সোয়াবিন খাইয়ে থাকি, আর মেয়েও খুব ভালো পছন্দ করে। এখন বিকাল 5টা বাজে, মেয়েকে নিয়ে এসেছি মাঠে, আর আমার মেয়ে এখন খেলা করছে আমার সঙ্গে। তো এখন থেকে প্রত্যেক দিন প্রায় চেষ্টা করব মেয়েকে বিকালে এই মাঠের দিকে নিয়ে আসার জন্য। আর এই যে দেখো আমার মেয়ে আমার সঙ্গে এখন খেলা করছে আর খুব আনন্দও পাচ্ছে।
তো সকাল থেকে তোমাদের সঙ্গে অনেক কিছু শেয়ার করলাম। আর এইভাবে সকাল থেকে টার্গেট নিয়ে কাজকর্ম করলে সংসার এবং সন্তান দুটোই একা হাতে সামলানো যায় খুব সুন্দরভাবে। তো এই যে দেখো আমার মেয়ে এখন আমার সঙ্গে খেলা করতেই আছে আর খুব আনন্দ পাচ্ছে জানো তো। তো এখন থেকে প্রত্যেকদিন চেষ্টা করব এইভাবে ওকে মাঠে নিয়ে আসার। তো প্রায় সন্ধ্যা সন্ধ্যা হয়ে এসেছে আর এখন আমরা বাড়িতে যাব। তো বাড়িতে এসেই প্রথমে চা তৈরি করে নিচ্ছি। আমি দেখলাম আমার শ্বশুর মশাই বসে রয়েছেন চা খাওয়ার জন্য। তো এসেই প্রথম চাটা তৈরি করে নিচ্ছি, তারপর বাবাকে দিয়ে আমাদের জন্য চাটা তৈরি করে নেব। তো বাবা তো চিনি ছাড়া চা খান, সেটাই আর কি। তো এদিকে চা তৈরি করা হয়ে গেছে আর তোমাদের দাদা ভাই আর আমি বসে বসে চা খাবো। আর সন্ধ্যার সময় এটা আমাদের অভ্যাস, প্রত্যেক দিনই দুজনে বসে বসে চা খাই। তো এখন সকালের চা তেমন একটা খাই না, মানে খাওয়া ছেড়েই দিয়েছি। তো শাশুড়ি মাকে বলে দিয়েছি যে সকালবেলায় এখন থেকে আর চা খাবো না, যদি খাই সন্ধ্যার দিকে এক কাপ খাবো, আর যদি খুব গরম পড়ে যায় তখন আর খাবো না। তো যাই হোক বন্ধুরা, আজকের ব্লগটি এখানেই শেষ করছি। তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও, আর তোমাদের সঙ্গে দেখা হবে পরের একটা মিষ্টি ব্লগে। ততক্ষণে তোমরা সুস্থ থেকো, সাবধানে থেকো। আর এই যে দেখো এখন মাম্মাম সোনা আর ওর বাপি মশারির মধ্যে খেলা করছে, আর এখন বাজে রাত 11:30। তো গুড নাইট বন্ধুরা।